মিজান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো সাত বাই ছয় সাত শহীদ রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত, মোহাম্মদপুর ইকবাল রোড, প্রিয়াঙ্কা কমিউনিটি সেন্টারের পাশে।
আচ্ছা, আপনাদের শোরুমের নাম?
আমাদের শোরুমের নাম M R T vehicle mart.
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকে ভিডিওতে সেরা একটা গাড়ি দেখাবো, Toyota Rush।
Toyota Rush, এই গাড়ির ট্যাক্সটা তো কম।
Toyota Rush এক, এই গাড়ির ট্যাক্স একটা প্রাইভেট, আর এটা গাড়ির ট্যাক্স এক মাত্র পঁচিশ হাজার টাকা।
এই গাড়ির মডেলটা কত ভাই
এটা মডেল হলো দুই হাজার সাতের মডেল, দুই হাজার নয়।
এবং রেজিস্ট্রেশন?
সাইডে দেখেন গাড়ির সাথে হেডলাইট, আপনার প্রজেকশন হেডলাইট সহকারে, এই যে প্রজেকশন হেডলাইট, বাম্পারটা একদম গাড়ির সাথে অরিজিনাল বাম্পার ভাই, গ্রিলটা একদম গাড়ির সাথে অরিজিনাল গ্রিল ভাই, তেরো সিরিয়ালের ভাই, পনেরোশো ট্যাক্সটা কম ভাই, একেবারে ফ্রেশ।
ঢাকা মেট্রো গ তেরো সিরিয়াল, এবং যেহেতু সিসিটা পনেরোশো, ট্যাক্সটাও কম।
এই যে বাম সাইডের হেডলাইটটাও দেখেন একেবারে অসাধারণ ভাই, টায়ারের সাপোর্টটা একেবারে ফ্রেশ ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ ভালো চলবো।
ওকে, টায়ার? আচ্ছা, এবং সামনে গ্লাস একদম hundred percent original glass, দুই হাজার সাতের মডেল, নয় সালের রেজিস্ট্রেশন।
সামনে গ্লাস ভাই অরিজিনাল গ্লাস ভাই, original glass ভাই, দুই হাজার সাতের মডেল, নয় রেজিস্ট্রেশন।
বডির কন্ডিশন ভাই
বডি কন্ডিশন মাশাআল্লাহ একেবারে টানা বডি ভাই, কোনো মাইন নেই, একদম গ্যারান্টি, কোনো মাইন নেই ভাই, ফ্রেশ একদম গ্যারান্টি ভাই, টাইট বডি ভাই।
একদম গ্যারান্টি, একদম টাইট বডি ভাই।
ভিতরে ইন্টেরিয়রটা দেখেন ভাই, অসাধারণ ভাই।
এ হচ্ছে ভিতরে ইন্টেরিয়র, ব্ল্যাক ইন্টেরিয়র, এবং উডেনটা খুব সুন্দর।
জি ভাই, ব্রেক ইন্টেরিয়র
সিটগুলো দেখা যাচ্ছে পলি করা, যাতে ময়লা না পড়ে।
জি ভাই, ময়লা না পড়ে।
আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন। টয়োটা রাশ, কম ট্যাক্স দিয়ে যারা জিপ গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়ি।
টয়োটা রাশ ভাই, চাচ্ছে তাদের জন্য ভাই। এই যে দেখেন একেবারে কোনো খোলা গাড়া আমার জন্য একেবারে ফ্রেশ ভাই, একেবারে ফ্রেশ ভাই।
পিছনের ডোর একেবারে ফ্রেশ।
পাটটা দেখেন একেবারে ফ্রেশ ভাই, এই যে রাশ অরিজিনাল গাড়ির সাথে গ্লাস ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস ভাই। এই যে জি ভাই, অনেক সুন্দর ভাই, সিএনজি করা আছে ভাই।
ওকে, ব্যাক সাইডটা খুব সুন্দর। সিএনজি বা এলপিজি আছে? সিএনজি করা আছে,
জি ভাই, এই যে সিএনজি সিক্সটি লিটার করা আছে ভাই, সিএনজি একদম সিক্সটি টয়োটা রাশ গাড়ি ভাই।
সিক্স লিটার সিএনজি সহ পাচ্ছেন টয়োটা রাশ গাড়িটা, এবং ভালো স্পেস আছে পিছনে।
জি ভাই, জি।
আর হচ্ছে ভিতরের কন্ডিশন। এবং এই পাশটা ভাই
এই পাশটা ভাই একেবারে ফ্রেশ, ডাইন পাশটা একেবারে টানা বডি ভাই, একেবারে টানা বডি ভাই।
একেবারে টানা বডি।
এই যে দেখেন করজগুলা দেখেন একদম টানা, একদম ওই দরজা থেকে এই দরজা একদম মিলাই নেবো মাঠ গাড়ের সাথে ভাই,
ওকে, ডান পাশের ডোর,
একদম ফ্রেশ। এই যে দেখেন খোলা কাটা মাইট একেবারে ফ্রেশ ভাই, এই যে
আচ্ছা ডান পাশের ডোরও একেবারে ফ্রেশ কন্ডিশন।
একেবারে ফ্রেশ ভাই, ফ্রেশ কন্ডিশনে ভাই। এই যে দেখেন ডান সাইডের ডোরটাও দেখেন একেবারে ফ্রেশ, সামনের কোনো মাইর বলতে কোনো শব্দ নাই ভাই,
ওকে, আর ভিতরটা,
একেবারে ফ্রেশ। দেখছেন উডেন পলেন সহ একেবারে কত অসাধারণ একটা উডেন ভাই, খুব সুন্দর।
আচ্ছা উডেন বেলাটা খুব সুন্দর। চলেন এবার ইঞ্জিনটা দেখি।
এই যে দেখেন ইঞ্জিন কন্ডিশনটা একেবারে ফ্রেশ, গাড়ির সাথে ইঞ্জিন ভাই। ভিতরে কন্ডিশনটা দেখেন, এই যে
আচ্ছা, চেসিস মাসেল,
একদম ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোনো মাইন নেই,
আচ্ছা chassis muscle hundred percent fresh condition, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
একদম ফ্রেশ কন্ডিশন, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাই গাড়ির সাথে ভাই।
দুই হাজার সাতের মডেল, নয় সালের রেজিস্ট্রেশন, সামনে পিছনে বিগু বাম্পার সহ, এবং এই গাড়ির ট্যাক্সটাও কম।
নয় সালের রেজিস্ট্রেশন, বিপুল বাম্পার সহ ভাই, একদম কম পঁচিশ হাজার টাকা।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়ির প্রাইস হলো আপনার হলো চোদ্দো লক্ষ আশি হাজার টাকা।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আজকে কথা বলার সুযোগ আছে।
আপনার mobile number?
Zero one eight three nine five double eight three four zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই।